সেরকম
আচ্ছা, আরেকটা বিষয় আপনি একটু জানতে চাচ্ছি, যারা এই মুহূর্তে বিভিন্ন বিষয় নিয়ে দাবি দেওয়া তুলছে, আসলে তাদের উদ্দেশ্যে আপনার কি অভিমত?
দাবি দেওয়া আসলে সবাইকে বোঝা উচিত, এখন একটু সময় দেওয়া উচিত। সব যারা যারা যাদের যে দাবি সেটা আস্তে আস্তে পূরণ করা হবে, এটা বুঝতে হবে। আমাদের যদি সুন্দর দেশ গড়তে চাই আমরা, যদি ওরা সত্যি বাঙালি হয়ে থাকে, বাংলাদেশের হয়ে থাকে, তারা অবশ্যই বুঝবে, বুঝে ধীরে ধীরে সেটাকে ঠিক করার চেষ্টা করবে, পুরা বাংলাদেশটাকে দুর্নীতি মুক্ত করার চেষ্টা করবে। তারপর তারা তাদের দাবি নিয়ে আসবে। স্যালুট জানাই।
আচ্ছা আপু, আরেকটা প্রশ্ন হচ্ছে যে এখন বাংলাদেশে যেটা সবচেয়ে বড় সংকট মনে হয়, বাধা বা অন্যায়, কি করলে আপনারা মানে কেমনটা চান আর কি?
দাম অবশ্যই নিয়ন্ত্রণে চলে আসবে। আমাদের দেশের যে সব কিছুতে ঊর্ধ্বগতিতে দাম বেড়ে যাচ্ছে, সেটার মূল হচ্ছে চাঁদাবাজি। আমাদের কি আর চাঁদ হয়ে গেলে সে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ অবশ্যই চলে আসবে।
আচ্ছা, thank you. আপনারা অনেক ঘেমে গেছেন।
আচ্ছা আপু, আমরা হ্যাঁ আপু, আমরা জানি যে আমাদের আমরা জানি ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পদত্যাগের পর বর্তমানে বর্তমানে যে ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশ দেশ সংস্কারের কাজ করছে, তাই তাদেরকে কি সময় দেওয়া দরকার নাকি তড়িঘড়ি করে নির্বাচন দেওয়া দরকার, কোনটা?
না না, অবশ্যই সময় দেওয়া দরকার। আমাদের দেশের যে দুর্নীতির শিকড় যে গভীরে ঢুকেছে, সেটা অবশ্যই সংস্কার করা উচিত, সময় দেওয়া উচিত, সবাইকে ধৈর্য ধরা উচিত। আমাদের সবাইকে সম্মিলিতভাবে ধৈর্য ধরা উচিত এবং সংস্কারের সময় দেওয়া উচিত। আস্তে আস্তে অবশ্যই যেটা এত পনেরো বছর ধরে যে দুর্নীতির শিকড় গভীরে ঢুকে গিয়েছে, সেটা এত তাড়াতাড়ি উপড়ে ফেলা সম্ভব না। অতএব আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। আস্তে আস্তে অবশ্যই আমরা একটা সোনার বাংলাদেশ পাবো ইনশাল্লাহ।
আগামীর বাংলাদেশকে আপনি কিভাবে দেখতে চান?
আমি আগামীর বাংলাদেশ দেখতে চাই ন্যায়পরায়ণ, নিষ্ঠা, সবাই সবার প্রতি বিপদ আপদে এগিয়ে আসবে, কেউ কোনো অন্যায় দুর্নীতি থাকবে না।
হুম,
আচ্ছা, আমরা দেখছি যে একটা সরকারের পতন হওয়ার সাধারণ নাগরিক হিসেবে।
আমার আমি সাধারণ মানুষ হিসাবে আমার উচিত সবাইকে ধৈর্য ধরা। আমরা যে এত বছর যে দুর্নীতির মধ্যে ছিলাম, কারো কোনো কথা বলার অধিকার ছিল না, সেই সে অধিকার সবাইকে ফিরিয়ে আনতে হবে ধীরে ধীরে। তারপর সবাইকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আমরা যেন সুন্দর একটা বাংলাদেশ ফিরে পাই।
আচ্ছা,
আমাদের স্বাধীনতা, আমাদের সেই স্বাধীনতার জন্য সার্থকতা আমরা ফিরে পাই।
ধন্যবাদ।
কিন্তু তারা এ দাবি তারা এটি না মেনে কিন্তু আমাদের সচিবালয় ঘেরাও করে। যখন আমাদের ছাত্র জনতা তাদেরকে বোঝাতে চায়, অনুরোধ করতে যায়, তখন তারা হামলা করে তাদের উপর।
হামলা করে।
তো এটা দেখছেন,
আমি আমি বলবো অবশ্যই ওরা আনসার বাহিনী নয়, এদের মাঝে দুষ্কৃতিকারীরা ছিল যারা আগেও দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, এখনও চাচ্ছে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে। অতএব তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে।
গত ষোলো বছর গত ষোলো বছর বিভিন্ন প্রতিষ্ঠান তারপরে দেখছেন।
আমি বলবো এখানে অবশ্যই দুষ্কৃতকারীরা সুন্দর কাজে ব্যাঘাত ঘটানোর জন্য চারিদিকে ওরা আছে, যারা সবসময়ই তারা নিজেদের প্রাধান্য নিজেদেরকেই প্রাধান্য দিয়েছে, দেশের অন্য কোনো মানুষকে প্রাধান্য দেয়নি। তারা নিজেদের সুবিধা মতো নিজেদের সুবিধা নিয়ে চলেছে। তারাই আজকে সুন্দর দেশ গড়তে দিচ্ছে না, তারাই আজকে বিশৃঙ্খলা লাগানোর চেষ্টা করছে।
আচ্ছা।